প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি ছাইকোলা হাটে আসছি। ছাইকোলা হাটে রসুনের ক্রয় বিক্রয় আমরা দেখব, আপডেটটা আপনাদের জানিয়ে দেব। প্রিয় চাষি ভাইরা, প্রতি হাটে রসুনের দাম বেড়েই চলছে। চলুন আমরা দেখি।
করে বলে?
ওটা 4600।
বলতেছে নাকি আপনি চাচ্ছেন?
4400।
4400 দাম বলতেছে। কত হলে ছাড়বেন?
ছাড়বো তো 45।
তবে গেল হাটের চেয়ে বাজার একটু মনে হয় একটু আজকে চড়া না?
হ্যাঁ, কাতিকাটা হাটে আপনার কাতিকাটা তো আপনার এই রসুনই 45 বেশি আছে।
আচ্ছা আচ্ছা।
আজকে আপনার 4300, 4400 করে দাম করছে।
3800 দাম।
যাক মাশাআল্লাহ, রসুনের দাম মোটামুটি ভালোই আছে। মানে প্রতি হাটে দাম বাড়ার উপরে আছে।
বাজার।
ভাই, এটা রসুন কত করে বলে এটা?
450, 600 এরকম।
তুলনামূলকভাবে দাম বেশি না কম এই হাটে?
দাম একটু বেশি।
একটু বেশি আছে না? মানে প্রতি হাটে দাম বাড়তেছে আর কি, 200-300 করে এরকম।
হ্যাঁ। এরকম।